এই যে প্রমিসটা করে দিলাম, এবার চাপে পড়ে আমি নিজেই করবো। I just love it. মানে এটাকেও কাজ চালিয়ে নিতে হবে, তারপরে আবার জল দিতে হবে, জল দিয়ে আবার কাজ চালাতে হবে। আপনাদেরকে জানাতে থাকবো এবং দেখাতেও থাকবো। মর্নিং এভরিওয়ান, সকাল সকাল বাজারে থলেটা নিয়ে বেরিয়েছি। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে আপনাদেরকে দেখাবো। তো যে ফোনটা দেখলাম ওই ফোনটা একটু খারাপ হয়ে গেছে, ওই ফোনটা সারাতে হবে। আজকে সন্ধ্যাতেই ওটা সারিয়ে নেবো। ফ্লিপ ফোনের মজাটাই আলাদা। ফ্লিপ ফোন যারা ব্যবহার করেছেন তারা জানেন ফ্লিপ ফোনের ফ্লিপ ফোনের মজাটা কেমন। আপনারা কি কেউ করেছেন ফ্লিপ ফোন ব্যবহার? কমেন্ট বক্সে জানাবেন, আলাদা মজা। আচ্ছা, এখন বাজারে গিয়ে একটু চিকেন কিনবো, একটু চিকেন, আর মা বললো একটু শাহি মশলা নিয়ে আসতে হবে। এই দুটো কিনে এনে ওদের সাথে দেখা হচ্ছে। চিকেন একদম ফ্রেশ পেয়েছি, গলা আর চর্বি টর্বি সব কিছু বাদ দিয়ে একদম ফ্রেশ চিকেন। শাহি গরম মশলাও নিয়ে নিয়েছি, একদম জমে যাবে। আমার মনে রে ময়ূর মহলে এসো আজ প্রেমের আতর ঢেলে যাও, বেগম রাতটা গায়ে তারা ওড়ে না, দু চোখে আজ নয় ঝাড় বাতি জেলে যাও আমার মনে। এই দেখুন, এতে অল্প একটু শ্যাম্পু আছে নিচের দিকে, মোটামুটি চলে যাবে কাজ। তো আমার গিন্নি বুঝতে পারেনি, ও এটা রেখে দিয়েছিল, মানে বাদ দিয়ে দিয়েছিল আর কি। কিন্তু আমি দেখলাম যে একটুখানি আছে, তো এটা আমি কাজ চালিয়ে নিই। এই হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবার, মানে এটাকেও কাজ চালিয়ে নিতে হবে, তারপরে আবার জল দিতে হবে, জল দিয়ে আবার কাজ চালাতে হবে। এই হচ্ছে ব্যাপার। যাই ঘুরে আসি, আজকে এটা দিয়ে কাজ চালিয়ে নেবো। চানটা করে আসছি, এসে দেখা হবে। আজকে চিকেন হচ্ছে, বাড়িতে চিকেন রান্না হচ্ছে, গিন্নি চিকেন রান্না করেছে, দারুণ টেস্ট হবে, দারুণ খাওয়া দাওয়া, চিকেন ভাত এসে খাওয়া হবে। অলরাইট, সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি মোবাইলটা সারানোর জন্য। মোবাইলটা সারাতে দিয়ে দিয়েছি এই ভাইয়ের দোকানে। এই দোকানটা নতুন হয়েছে আমাদের দক্ষিণ বারাসাত গার্লস হাই স্কুলের পাশাপাশি। তো এই বাবু আমাকে বললো যে দুটো প্রবলেম হয়েছে, এক তো ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, যার দাম পড়বে প্রায় আড়াইশো টাকা, আর ডিসপ্লেটাও খারাপ হয়ে গেছে। ডিসপ্লেটা সারাতে পারলে একশো টাকা খরচা পড়বে, আদারওয়াইজ ডিসপ্লে চেঞ্জ করতে হতে পারে, সেক্ষেত্রে খরচা আরও বাড়বে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ঘড়িতে বাজে রাত দশটা, আর এই দেখুন এটা সারিয়ে এনেছি, দেখুন।
কেমন একটা নস্টালজিয়া ফিল করে। আমার মনে আছে আমি যখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়তাম, আমার কাছে একজন মাস্টারমশাই আমাকে পড়াতে আসতেন। তার একটা এরকম ফ্লিপ ফোন ছিল, এরকম ফ্লিপ স্যামসাংয়ের, ঠিক আছে। ওই ফোনটার প্রতি আমার একটা আলাদা ক্রেজ ছিল, এরকম মনে হতো যে ও ওয়াও কি দারুণ একটা ফোন, এরকম মনে হতো, ঠিক আছে। এরকম যেন মনে হতো যে একটু হাত দিই ফোনটায়। এই এই সেই flip phone, I just love it. আচ্ছা, আর একটা খবর দেখানোর আছে আপনাদেরকে, সেটা হচ্ছে তো এইগুলো কিনে এনেছি, এই কিছু ইকুইপমেন্ট কিনে এনেছি, একদম স্টেপ বাই স্টেপ, কম ওয়েট থেকে বেশি ওয়েট আস্তে আস্তে একদম পুরো স্টেপ বাই স্টেপ কিনে এনেছি। আর এই ডন দেয়ার এই দুটো এটা আমার কাছে ছিল, এটা বাবাও ব্যবহার করে, তো বাকিগুলো এগুলো কিনে এনেছি, দেখে নিন একবার। তো আমাকে একটু একটু পড়াশোনা করতে হবে এগুলো নিয়ে, একটুখানি ঘাটাঘাটি করতে হবে যে কীরকমভাবে ওয়েট ট্রেনিংটা কীভাবে স্টার্ট করা যায়, একটু এআই টুলগুলোর সাথে একটু আলোচনা করতে হবে, তার সাথে ইউটিউব কিছু ভিডিও দেখবো ইউটিউবে, দেখে একটু আইডিয়া হয়ে যাবে, এবং তারপরে আস্তে আস্তে স্টার্ট করবো গ্র্যাজুয়ালি। আপনাদেরকে জানাতে থাকবো এবং দেখাতেও থাকবো। তাহলে আমার কি হবে, আমার একটা অভ্যাস তৈরি হবে যে না ঠিক আছে, আমি আমার ইউটিউব চ্যানেলে আমি দেখাচ্ছি যে আমি ব্যায়াম শুরু করেছি, আর যদি ব্যায়ামটা না করি তখন মনে হবে যে না আমি ইউটিউব চ্যানেলে তো বলে ফেলেছি, তাহলে সেটা মিথ্যা, তাহলে সেই কথাটা মিথ্যা কথা হয়ে যাবে। সুতরাং আমি আপনাদের দেখাতে থাকবো এবং জানাতে থাকবো। যেদিনই ব্যায়াম করবো, হয়তো এক দুদিন পর থেকে শুরু করবো, তার কারণ একটুখানি আমাকে শিখতে বুঝতে হবে যে কিভাবে কি হয় না হয়, ঠিকঠাক পোস্টারগুলো এগুলো আমাকে শিখতে বুঝতে হবে। তো কিন্তু আমি আপনাদেরকে জানাতে থাকবো, জানাতে থাকবোই থাকবো, এবং সেটা প্রতিদিন, প্রত্যেক দিন ডেইলি ভ্লগ এবং ডেইলি আপনাদের আপনাদের জানাবো। এটা আমার তরফ থেকে একটা প্রমিস। এই যে প্রমিসটা করে দিলাম, এবার চাপে পড়ে আমি নিজেই করবো, তাতে আমার বেনিফিট হবে, স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যটা ভালো হবে। ঠিক আছে, অলরাইট। এবারে আস্তে আস্তে একটুখানি ঘুমের দেশে যাবো। আজকে ভালো করে বেশ চিকেন ফিকেন একদম পিষে পিষে চিকেন খেয়েছি যাকে বলে। তো গিন্নি একদম এক নম্বর করে রান্না করেছিল, একদম পিষে চিকেন খেয়েছি। ব্যাস, এবার শুধু ঘুমটা হবে। আর দেখি ঘুমটা হবে মানে এবার নির্ভর করছে মেয়ের মুড কেমন আছে দেখতে হবে। একটু মেয়ের সাথে খেলাধুলা করার ইচ্ছা আছে। মেয়ে এখন আছে বাবার কাছে, একটু বাবার সাথে বসে খুনসুটি করছে। এবারে দেখছি কি করা যায়। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো একটা ভ্লগে দেখা হবে। খুব ভালো থাকুন, টাটা।